কোনোটা বাদ গেল কিনা বা তার কি হলো, ভুল ভুল হলো কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেস্ট পরীক্ষা নিয়ে কি বলছে শিক্ষা বোর্ড? তুমি যদি টেস্ট পরীক্ষা না দাও তাহলে কি তুমি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা? সমস্ত কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এসএসসি দুই হাজার ছাব্বিশ টেস্ট পরীক্ষার নির্দেশনা, অর্থাৎ তুমি যদি টেস্ট পরীক্ষা না দেও বা বিভিন্ন কারণে তুমি দিতে পারবা না, দেখা গেছে অসুস্থ, তুমি বাড়িতে নেই, যার কারণে তুমি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা না, সেক্ষেত্রে তুমি কি করবা? টেস্ট পরীক্ষা না দিয়ে কি তুমি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা? দেখো এসএসসি দুই হাজার ছাব্বিশ টেস্ট পরীক্ষা কি করবে, যদি কেউ অসুস্থতার জন্য এসএসসি টেস্ট পরীক্ষা ফেল করলে তাহলে তাকে অভিভাবক কল ও লিখিত দরখাস্ত দিতে হবে। তুমি যে অসুস্থতার কারণে টেস্ট পরীক্ষা দিতে পারো নাই, সেক্ষেত্রে তুমি ডাক্তারের রিপোর্ট দেখাতে হবে। তারপর দেখো, যারা টেস্টে ফেল করবে তাদের কিছু কিছু স্কুল পুনরায় এই সাবজেক্টগুলোতে পরীক্ষা নেওয়া হতে পারে। টেস্ট পরীক্ষার পর অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করবে, তারপর কিন্তু তারা অনুরোধ করবে স্যারদেরকে, স্যার বোর্ড পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিন। তারপর তারা পুনরায় আরেকটি পরীক্ষার ব্যবস্থা করবে, সেই পরীক্ষায় তুমি পাশ করে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর তোমরা যারা টেস্ট বা ফাইনাল পরীক্ষায় ম্যাথ ইংলিশ নিয়ে বই আছো, তুমি চাইলে আমাদের টেকনিকের পাশের কোর্সে ভর্তি হতে পারো।